আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালের চাটা বারান্দায় খেতে খুবই ভাল লাগে। এদিকে দেখি গাছে অনেক করলা ছিল, আর এই করলাটা একটু পাকা ছিল, যার কারণে পাখি খেয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ, কার রিজিক কোনখানে থাকে সেটা বলা যায় না। আর আমার এই গাছ বা ফুল দিয়ে যদি কিছু পাখির রিজিক থাকে বা খাবার থাকে, সেটা আমার জন্য অনেক আনন্দের বিষয়। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার গাছের টমেটোগুলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছে এবার অনেক টমেটো এসেছে। বাট একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে কিছু টমেটোর মধ্যে এরকম কালো কালো দাগ হয়ে গেছে, ভেতরে কোনো পোকা নেই, বাট এরকম দাগ হয়েছে। এটা কেন হচ্ছে কেউ যদি জানেন আমাকে একটু বলবেন। আমার এটা দেখে মনটা খারাপ হয়ে গেছে। বাট গাছের এই যে টমেটো, করলা, এগুলো পাড়তে বা এগুলো খেতে আমার ভীষণ ভাল লাগে। আজকে আমার বাগান থেকে এই ফসলগুলো তোলা হয়েছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। দেখি অনেক ভালো লাগছিল। চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, কাজ শেষ করলাম। ঝিলিমিলি বেলুনগুলো এখন অনেক বেশি ভাইরাল, দেখলেই ভালো লাগে। কাজ শেষ করে চলে গিয়েছিলাম সীমান্ত স্কোয়ারে। ভাবলাম যে নিজের জন্য কিছু শপিং করি, আজকে নিজের মতো একটা দিন পার করব মার্কেটেও, তাই আজকে খুব কমই কাজ করেছি। আর ওপরে এসে দেখি আজকে মোয়ানা টু চলছে। মোয়ানা ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দ, সাথে কেউ থাকলে আমি অবশ্যই মুভিটা এনজয় করতাম। আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল পনেরোই ডিসেম্বর, পরের দিন ষোলোই ডিসেম্বর ছিল, যার কারণে পতাকা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এইখানকার ফুড কোর্টটা আমার বরাবরই খুব পছন্দ, কেন জানি তাদের খাবারের মান এবং টেস্ট আমার কাছে ভালো লাগে। যেহেতু আমি একা ছিলাম তাই আজ আর সেট মেনু নিব না চিন্তা করেছি, শর্টকাটে খাওয়া দাওয়া শেষ করব। আবার সময়টাও একদম দুপুরবেলা, মানে লাঞ্চের টাইম। এই সময় ভাত বা ছাড়া অন্য কোনো কিছুই মনে হয় খেলে তৃপ্তি আসে না। স্পাইসি ইন্ডিয়া থেকে একটা রাইস বল অর্ডার করে ফেললাম, পাশে এদের ঢাকা ছিল, তাদের খাবারও বেশ ভালো। বসে বসে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। একা থাকলে আসলে কিছুই করার থাকে না, পাশে কেউ থাকলে হয়তো এই সময়টা আড্ডা দেওয়া যেত। যেহেতু বসেছিলাম মাথা ব্যথা উঠে যাচ্ছিল, যাদের মাইগ্রেন সমস্যা আছে, খাবার ঘুম একটু ওলট পালট হলেই দেখা যায় যে মাইগ্রেনের মাথা ব্যথা উঠে যায়। সো যেহেতু একটু লেটই হয়ে গিয়েছিল, আমার অলরেডি মাথা ব্যথা উঠে গেছে। তো অবশেষে আমার খাবার চলে আসছে। রাইস বলের প্লেটারটা খুবই টেস্টি ছিল, সো আমি মজা করে খাচ্ছিলাম। বাট এত বেশি গরম যে আমি আসলে শান্তি মতো খেতেও পারছিলাম না। খুব বেশি গরম খাবার আমি খেতে পারি না। আর এই রাইস বলটার প্রাইসও খুবই কম ছিল, মাত্র টু ফিফটি টাকা ছিল। টু ফিফটি টাকায় এনাফ পরিমাণে চিকেন ছিল, ভেজিটেবল ছিল। তাদের রাইসটা এমন থাকে যে রাইস ভেজিটেবল যতটুকু থাকে রাইসের মধ্যে ওটা দিয়ে খাওয়া হয়ে যায়। এরপর আমি একটু নিচে চলে আসলাম, আমার আজকে একটু শপিং আছে, মানে একটা ড্রেস নিব ভাবছিলাম।
সো চলে আসলাম আমি নিচে, দেখলাম যে এখানে কিছু ড্রেস সেল করছিল বারোশো টাকায়। ড্রেসগুলো বেশ ভালো,
এরপর ভোগ বাই প্রিন্সে চলে আসলাম।
কিন্তু তাদের এখানে ড্রেসের ভিডিও করা নিষেধ। প্রথম দিকে তারা খেয়াল করেনি, এরপর আমাকে নিষেধ করলো। তাই ভাবলাম যে তাদের যেহেতু পছন্দ না এই কাজটা না করি। তো আমি ট্রায়াল রুমে চলে গিয়েছিলাম এই কয়টা ড্রেস নিয়ে। তো পরে পরে দেখছিলাম আসলে কোনটা ভালো লাগছে। আমার কাছে সবগুলি ভালো লেগেছে। বলেন তো আমি কোন ড্রেসটা কিনেছি, কে কমেন্টস করে জানাবেন যে আমি কোন ড্রেসটা কিনেছি। সঠিক হলে বা বেঠিক হলে দুটোটাতেই আমি আপনাদের অ্যান্সার করব। সো ড্রেস কেনা হয়ে গেছে, বাড়ির দিকে রওনা হব। সো দেখলাম যে এখানে খুব সুন্দর সুন্দর টি শার্ট ছিল। টি শার্টগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল। এখানে মানে এই যে কার্টুনগুলো দেখতে ভালো লাগে, ইউনিক স্টাইল। আর এই মার্কেটে খুব সুন্দর সুন্দর জিনিস সেল হয়, আপনারা একটু ঘুরে যাবেন। যাদের ইউনিক কিছু পছন্দ তারা এখান থেকে শপিং করতে পারেন। প্রাইসও মোটামুটি রিজনেবলের মধ্যেই থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। টিএসসি স্টেশন থেকে আমি বাড়ির দিকে রওনা হয়েছি। আমি প্ল্যাটফর্মে ঢুকতে ঢুকতেই দেখি ট্রেনও চলে আসছে, মানে একদম এক্স্যাক্ট টাইমিং, আজকে আর অপেক্ষা করতে হয়নি। চলে আসলাম আমার গন্তব্যে। কে কে এই জায়গাটা চিনেন, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এখন আমি বাসায় যাব না, উনি আমাকে ফোন দিয়ে বললেন ওনার শপে যেতে। ভাবলাম যে ঠিক আছে, তাহলে দুজন একসাথেই বাসায় যাই। আজকের বিকেলটা খুব সুন্দর ছিল। শীতকালের বিকেলের এই সময়টা খুবই ভালো লাগে বাহিরে ঘুরতে বা কিছুটা সময় টাইম স্পেন্ড করতে প্রিয়জনদের সাথে। তার শপের সামনে দিয়াবাড়ির এই সুন্দর নার্সারিটা, যেখানে পাইকারিভাবে গাছ সেল হয়। যেহেতু নার্সারিটা বিশাল বড়, মানে আপনি এক মাথা থেকে ঘুরে আরেক মাথা ঘুরে আসতেই আপনাদের প্রায় মিনিমাম ঘন্টাখানেকের উপরে সময় লেগে যাবে। আমার বেশ ভালো সময় কাটলো। আমি একা একাই ঘুরলাম, যেহেতু উনি শপে কাজ করছিলেন। কাজ শেষ হলে আমরা একসাথে যাব। সো এখানে আমি প্রচুর সুন্দর সুন্দর গাছ দেখেছি। গাছের প্রতি আমার একটা অন্যরকমই ভালোবাসা কাজ করে। যেখানেই গাছ দেখি আমার দৌড়ে চলে যেতে ইচ্ছে করে। আর কোথাও রাস্তার পাশে বা কারো বাসায় যদি আমি এমন কোনো গাছ দেখি যেটা আমার কাছে নেই, আমি জীবনে কোনো কিছু কারো কাছে না চাইলেও আমার কাছে ইচ্ছে করে যে আমি গাছটা তার কাছ থেকে চেয়ে নিয়ে আসি। তবে এই কাজটা আমি খুব কমই করি। এরপর আমরা বাসার দিকে রওনা হলাম। যেহেতু আগামীকাল ষোলোই ডিসেম্বর, তাই বিভিন্ন বিল্ডিং বা বাউন্ডারি সব কিছু সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছিল। দেখতে ভীষণ ভালো লাগছিল। আর আমরা এটা দেখতে দেখতে, আর যেহেতু ক্রিসমাসের সামনে এই বাড়ির বারান্দাটা সাজানো হয়েছিল, আমরা চলে গিয়েছিলাম স্বপ্নে। হাঁসের একটা কম্বো অফার নিয়ে এসেছি। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা রান্না করলাম আর কেমন অনুপাতে ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
উড়াল সেতু ভুলিয়ে দিল।